আল্লাহর নবী বলছেন যে সূর্য ডুবার সাথে সাথে সূর্য ডুবতে যাচ্ছে যখন তখন সব ছেলে ছোট ছেলে মেয়েকে আটকে দিবেন আগিনায় উঠানে নিয়ে যাবেন না ছাদের উপরে নিয়ে যাবেন না বাড়ির পিছন দিকে নিয়ে যাবেন না কেন শয়তান এখন শয়তান ছড়িয়ে পড়েছে শয়তান যদি বাচ্চার দিকে দেখে তাহলে সারা পায়খানা করবে বমন করবে শয়তানের বদনজন লেগে যাবে যা বাচ্চা মিনার লাইভ কিছু রাত যখন পার হয়ে যাবে আটটা নটা হয়ে যাবে এসার সময় হয়ে যাবে ফখারুলসাম ইলাহম এবার বাচ্চাদের ছেড়ে দেন কোনো সমস্যা নেই খুব সাবধান হাদিস বোখারি মুসলিম কোন সময়ে বাচ্চাদের আটকাতে বলা হলো সন্ধ্যার সময় শয়তানি সময় ছড়িয়ে পড়ে তারপরে বলছেন আগলে হল আবহাওয়া বধ করুল্লাহ দরজা জানালা বন্ধ করো বিসমিল্লা বলো দরজা জানালা বন্ধ করো বিসমিল্লা বলো ইন্না শয়তান লাফতাহু বাবান মুগলাকা নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না তবে বিসমিল্লাহ বলে বন্ধ করতে আজকে আপনার স্ত্রীকে গিয়ে বলেন জীবনে কোনোদিন দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করেছেন বিসমিল্লা বলে দরজা বন্ধ করতে হয় এটাই তার জানা নাই এটা তার কাছে একটা নতুন কথা জানা না বিসমিল্লা পাত্র খাদ্য দ্রব্যের পাত্র বিশেষভাবে পানির পাত্র ঢেকে রাখো বিসমিল্লা বলো আমাদের দেশে কলসে পানি পানি থাকে অনেক সময় জকে খোলা মুখে পানি থাকে আল্লাহর নবী বলছেন ওটা ঢাকতে হবে বিসমিল্লা বলতে হবে তিনি বলছেন আমি এত মজ করুন ভাতের পাতিল তরকারির পাতিল আটার পাতিল পানির পাত্র যত কিছু খাদ্য পাত্র আছে সব ঢাক ও বলো কেন রাতে কতগুলি বালা মুসিবত চলে সেইটা যদি কোনো জিনিস খোলা থাকে তাহলেও তাতে ঢুকে যাবে এইটা সকালে যে খাবে তার রোগ ব্যাধি হবে দোকান পাটে যা খোলা আছে তা ঢাকা থাকতে যা জায়গায় বিক্রি হচ্ছে তা ঢাকা থাকতে হবে তাহলে খাবেন নইলে তার ভিতরে রোগ জীবাণু ঢুকে আছে এ কথা আল্লাহর কবি বলছে শেষ পর্যন্ত তিনি বলছেন গলাও তার সায়ান কিছুই যদি না থাকে দরজা যদি না থাকে জ্বালানা যদি না থাকে বাহির দরজা যদি না থাকে ভাতের পাতির ঢাকার যদি কিছু না থাকে পানির পাত্র ঢাকার যদি কিছু না থাকে তাহলে একটা খড়কুটা একটা খড়গুটা এরকম একটা কাঠ বিসমিল্লা বলে উপরে রেখে দেন সকাল পর্যন্ত দরজা দিয়ে শয়তান ঢুকতে পারবে না এই পানির ভিতরে কোনো বালা মুশিবত প্রবেশ করতে পারবে না যাদের কোনো ব্যবস্থা নাই তাদের জন্য শেষ বাক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বললাম বিসমিল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু বলেন আল্লাহর নবী বলেছেন যে এজাকালাহাদকুম নাসাইদ করুন আল্লাহ কেউ যদি খায় পান করে বিসমিল্লাহ ভুলে যায় তাহলে ফালি একটু বিষ মিল তাহলে সে যেন বলে আমার বিসমিল্লা শুরু শেষ সব জায়গায় আমার বিসমিল্লা শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে শয়তান যা খেয়েছে রেখে শয়তান যা খেয়েছে নিয়ে যেতে পারবে না রেখে যাবে। রাসুল সাল্লাম না আলিসাল্লাম বলেন কেউ যদি পেশাব পায়খানায় ঢুকে

রাসত সাল্লাল্লাহ আনিসাল্লাম বলেছেন এ যা আতা আল্লা হকুম আল্লাহ ফালা খুল বিসুল আল্লাহম জান্নাবলা শয়তান অজান্নামির শয়তান মারা যাক না কেউ যদি পারিবারিকভাবে যায় তাহলে যাওয়ার সময় বলবে আল্লাহ আমি অপবিত্র জিন এবং অপবিত্র জিন থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি এই এইটোয়া পড়লে এতে যদি আল্লাহ কোন সন্তান দেয় লাহিদুর রহস্য শয়তান এই শয়তান এই বাচ্চার কোন ক্ষতি করতে পারবে আর যদি দুয়া না থাকে যদি পেটে বাচ্চা আসে শয়তান তার ক্ষতি করবেই করবে যে হাদিসটা বলতে চেয়েছিলাম সেটা ভুলে গেছিলাম